উঠে গেছে গো বেচারি, খিদে পেয়ে গেছে।
সকাল সকাল গান শিখছে।
দেখ আমরা বাইরে এসেছি।
Good morning, good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। এই যে সবাই আমরা একসাথে একই ফ্রেমে, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আজকে ম্যাগি খাওয়া হয়েছে। আর আমি সকালে, ও তুই ছাদু মনে, আমি সকালে একটু হরলিক্সও খেয়ে
আর ছাতু মুড়ি।
আমিও ছাতু খাবো, ম্যাগিটা আমিও খেয়েছি, আমি আবার ছাতু খাবো আমি।
নিয়েছিলাম।
তুমি হরলিক্সও কাজে সকালে বাচ্চাদের মতন।
হুম, বাচ্চা তো হরলিক্স সবাই খায়।
আসলে যেই মাসিরা দুধ দিয়ে যায় সে আর দিয়ে যায়নি, এবার আমি একটু কেশরও খাচ্ছিলাম, তো সেই জন্য ভাবলাম ওটা দিয়ে খেয়ে নিই। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো তোমরা শেষ পর্যন্ত এনজয় করতে থাকো, আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। এই গাইজ, আমি একটু যে রোদ্দুর পোহাতে এসেছিলাম, এবার আমরা ঘরে যাচ্ছি। এই যে কুচু,
কিন্তু আন্টি আর আমি কবে ম্যাচিং ম্যাচিং করে জামাগুলো জামাটা পরবো স্বপ্নে?
না না এ দাঁড়া আর একটু কদিন দেরি কর, ঘুরতে বেরোবো যে আমরা এরপরে।
কবে? তুমি তো চলেই যাবে গো।
সেদিনকারে পড়ে গেলে হতো কি, যাই আবার আমি কি চলে যাবার আসবো না জীবনে মনে হচ্ছে।
আরে সে কবে, অত কে ওয়েট করে?
হুম, এর মধ্যে তাহলে চল আমাদের বাড়ি, তখন তোকে পরিয়ে দেবো জামাটা। ওই জামাটা আমাদের বাড়ি গেলে যাবি যদি নিয়ে যাবি, হ্যাঁ তখন পরবো দুজনে।
হ্যাঁ হ্যাঁ, তখন পরে লাভ নেই, তখন পরে লাভ নেই বলছি এমনি।
তোরা তোর হ্যাঁ কেন
ওটা মারতে হবে।
লাভ আছে সব,
আমি আমি মাসির সঙ্গে যাবো, কোয়েল মাসির সঙ্গে।
ওটা মারতে হবে না, ওটা মারতে হবে না, তুই নিয়ে যাবি, আমাদের ওখান থেকেই মেরে নেবো, আমাদের ওখানে একটা দোকান আছে ভালো।
না, এখানটা মারতে হবে না, কিন্তু কোয়েল মাসির সঙ্গে আমাকে কন্ট্যাক্ট করতে হবে, কারণ কানের দুলটা আমার মানে একটু সাইডে মানে ঘূর্ণিঝড়ে উল্টে গেছে একটু হালকা।
এখন যাচ্ছি খেতে, হ্যাঁ কোয়েল মাসিকে নিয়ে যাবি, ওই দাদা টাকা পাবে। হুম, ওই দাদার উপর টাকাটা পাবে, ওই বিনোদা টাকা পাবে।
কে পাবে? ও আজকে যাবে নাকি জিজ্ঞাসা করবে তো।
তো চলো এবার আমরা ঘরে যাচ্ছি। ঠিক আছে, যাওয়া উচিত, আজকে তো যাওয়া উচিত।
আর তোমার কি খা খাবে বলছিলে?
এটা আমার সবচেয়ে ভালো গাছ, দেখ কি সুন্দর দেখতে, কিন্তু প্রচুর ছাওয়া হয়, এটাই খারাপ।
হ্যাঁ,
কত রোদ্দুর ছিল, জামা কাপড়গুলো তুলে হুম ভেজা এগুলো নাকি?
ইয়েতে ভালো, গরমকালে ভালো।
হ্যাঁ তো সব ভেজা হলে অসুবিধা নেই, রুম হিটারের সামনে দিলে সব এখন কুরকুরে হয়ে যাচ্ছে, মুড়মুড়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তোমারই তো আনন্দ, তোমারই তো দিন।
এটা এটা বাজার হয়ে গেছে বল আমার। হুম চলো আমরা এবার ঘরে চলে এসেছি, আর খাবো, খিদে পেয়ে গেছে।
মানে আমি একটু পৌঁছাতে এসেছিলাম আর কি।
আয় মারবো, আয় খুঁজে আয় আয়।
মার খাবো হালকা করে, লাফিয়ে লাফিয়ে এসেছিলাম।
বাবা কোয়েল নতুন জামা পরেছে, কি সুন্দর, খুব সুন্দর এই জামাটা, কাটিংটা খুব সুন্দর।
হ্যালো কোয়েল মাসি, কোথা থেকে কিনলে? হেবি সুন্দর লেগেছে। কোথা থেকে কিনেছো বলো না।
কিনবি?
তুমি বলবে, তুমি বলবে কি বলো?
কিনবি বল? দে পাঁচশো টাকা।
তুমি বলো আগে বলো।
পাঁচশো টাকা দিলেই তোর একটা নিয়ে নেবো।
এটা তোমার হবে নি, মানে এটা আমার হবে নি।
দুশো টাকা দিলেই দিয়ে দেবো বল, পাঁচশো টাকা।
দুশো টাকা দিলেই দিয়ে দেবো।
অত টাকা দিয়ে কিনে খেয়ে
তুই কি কুড়ি টাকা জামা কিনবি? চ তাহলে পুরোনো ব্যাগ করে কিনে
পঞ্চাশ টাকা, কুড়ি টাকা না পঞ্চাশ টাকা, পাঁচশোর বদলে। মাসি
আজকে রান্না হয়েছে, প্রথমে ঘি নিয়ে নিয়েছি, মিক্স ভেজ, ডাল, মাছ ভাজা আর হচ্ছে ওই পাতা বাটা, মানে ওটা হচ্ছে ওলকপির পাতা বাটা, যে কোয়েল এখানে বাটছে শিল নোড়াতে। প্রথমে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিয়েছে, তাও হয়নি, তারপরে সব পাটায় বেটে নেওয়া হচ্ছে। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়।
কোয়েল এখন শাক বাটছে। কি শাক জানি এটা?
ও এতে লাগার কারণ আছে, কপির শাক।
কি শাক জানো? হ্যাঁ, ওল ওলকপির পাতা বাটা হচ্ছে। এরা সব যাচ্ছে রেডি টেডি হয়ে। এই কুচু এদিকে আয় দেখি, চটপট। দিদি এই যে শাড়ি পরেছে, কত গুণ কোয়েলের। রাধে আবার চুলও বাঁধে।
কিন্তু বর নাই।
আয় আয় আয়। কুচু লেহেঙ্গা স্টাইল শাড়ি পরেছে। একটু পিছনে, একটু পিছন যা বাবা, একটু পিছন যা।
এত কুঁজো হওয়া সত্ত্বেও কেউ ভালোবাসে না।
হ্যাঁ,
মোটা মোটা লাগছে কেন আমাকে?
কেন মোটা মোটা লাগবে?
জানি না, আমাকে দেখতেই লাগছে।
জিনিসটা দেখো না দিদি ওটা করবে।
মা গো একটু নামাও ঘাড়টা, চোখটা খুলো, চোখটা খুলো না।
আমার এটা এটা একটু
আমি আসছি না তো,
কোয়েল মাসি
ও কি টিপ ফিপ কিছু পড়বে নাকি?
না, ও কিছু বলবো না। মাসি মুখটা দেখাবো একটু নিজের। ইস,
এটা কোয়েল।
সবচেয়ে ভালো।
তোমাকে তো হেভি সুন্দর লাগছে দেখতে, আমার মুখটার সঙ্গে।
আমাকে তো
কি সুন্দর লাগছে কুচুটাকে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালো করে ভিডিও কর।
একদম থাক। শোন, সবসময় যে গায়ের রংটা আর মুখটা উজ্জ্বল হলে ভূতের মতন লাগবে, যেটা সাদা ভূত লাগবে, এরকম কোনো ব্যাপার নেই।
সেইটাই।
এইটা এমনি সুন্দর লাগছে, সিম্পল সাজ।
এখানে বিয়ের নেমন্তন্ন রয়েছে মেদিনীপুরে, তো সেই জন্য সবাই মিলে যাচ্ছে, আর পুতুলদিরাও যাচ্ছে, একসঙ্গে যাচ্ছে। অনির্বাণ যাচ্ছে, এই যে রেডি হয়ে নিয়েছে, সবাই মিলে রেডি হয়ে গেছে, বাট ওদের একটু দেরি হয়ে গেছে, কেননা গাড়ি এসে অনেকক্ষণ আগে দাঁড়িয়েছে, সাতটায় সরি ছটার টাইম, এখন বাজছে সাতটা।
কি রাম, কেমন ঠান্ডা, কেমন? আস্তে আস্তে আস্তে।
আমার হাতগুলো ছুলেই বুঝতে পারবে ঠান্ডা কেমন।
রমিলা চালা। কচু,
হ হ হ হ হ দিদি,
এই সময় এসি চালানো উচিত, এসি।
হ্যাঁ তোর এসি চালানো। তোর মা কই?
হ্যাঁ মা, তুমি কি এন্ট্রি করবে না?
তোর মাম্মা? তোমাকে শার্লক হোমস লাগছে জানো।
আমি থালে মতো মতোই দেখতে।
ফাইনালি বাড়ি চলে এসছে এই শার্লক হোমস।
হাই, খুব ঠান্ডা বাইরে, প্রচন্ড ঠান্ডা। উফ উফ
তাহলে যায়নি, ভালোই হয়েছে।
কে কে যায়নি?
বাবা,
ও হ্যাঁ, এত যে রাত হবে কি করে জানা যাবে?
একে এক একে নিয়ে যাওয়া যেত বলতো।
দেখি
আরে এত যে রাত হবে
একে
তোমার সারা গায়ে কি লেগে গেছে দেখেছো?
কি? ইয়ে মা গো, Icecream ice cream খাচ্ছে, তার সঙ্গে শাড়িকেও খাওয়াচ্ছে।
আইসক্রিম ওই যে ধরে ধরে আমি শুনলাম
ওখানটায় ওখান ওখানটায় যা ইয়েতে, ও দিদি ওই ওই গিটারের সামনে যায়। ও দিদি সবাই গেছিলো, শিল্পারা গেছিলো নাকি?
শিল্পা না
আসেনি ওরা মনে হয় সেই বিয়েতে বলো।
ঠান্ডা, মানে আমি দার্জিলিং এ আবার ফিরে চলে এসেছি।
বাবা বাবা, দার্জিলিং দুবার ঘোরানো হয়ে গেল, আর ঘুরতে চাইবে না।
হ্যাঁ না, ওইখানে আর কেউ যায়?
চার একবার বাইরে থেকে ঘুরে আর একবার তিনবার হয়ে যাবে।
হ্যাঁ আমি তো যাবো এক্ষুনি ঘুরতে।
হে গাইজ, এই যে আমরা এখন শুয়ার জন্য সব রেডি করছি। এই ঘরে অনির্বাণ শোবে একা, আর আমি আর কোয়েলের পাশে শোবো।
আরে আমি ঠিক করে নাও।
এই যে কোয়েল,
আরে আমার ঘর দখল করে যখন খুশি তখন, কি আর করা যাবে।
এখন রাত্রির বারোটা বাজে।
যা যাবার একবার ওই ঘরে যায়, একবার এই ঘরে আসি,
আহারে কি কষ্ট বেচারা, দেখ তো ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে।
অনেক দুঃখ।
আর টাইলসে তো জানোই, পাথর টাইলসে প্রচুর ঠান্ডা হয়। পুরো কোমর টোমর পুরো সোজা করা যাচ্ছে না।
অনেক ঝড়ি পাগলি হয়ে যাচ্ছে।
কোয়েল নাকি ঝড়ি পাগলি হয়ে গেছে। আর ওই যে অনির্বাণ শুয়ে পড়েছে অলরেডি, নাকি বই পড়ছে। এই তোমার বই পড়ছো?
হুম, ওই
ভালো করে গুঁজে নাও, ভালো করে গুঁজে নাও।
ভালো করে ওই
আরে এই তো এই পাশে, এই পাশে ঝুলে গেছে দেখো না। ওঠো ওঠো।
ও ঝুলুক, ওরকম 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 করেই কোয়েল শুয়ে থাকে।
এই যে অনির্বাণ দেখো, মশারিটা এখন ভালো সুন্দর করে ইয়ে করে নিচ্ছে আর কি, ফিটিংস করছে। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। Good night, bye, tata, take care, love you.